চুপি চুপি মন হারালো গগন,
মোমো ভাই, মোমো ভাই,
হ্যাঁ, কে?
জানি না।
মোমো ভাই, আমি কিছু বলি নাই মোমো ভাই, আমাকে একটা গান রেকর্ড করান ভাই।
এই কি হয়েছে বলো?
ভাই লাইলাকে দিয়ে একটা গান রেকর্ড করান ভাই। পনেরো দিন ধরে আমার লগে কোনো কথাবার্তা কয় না ভাই।
কেন কেন? আরে আমি একটু কাজে ব্যস্ত আছি, কাজে ব্যস্ত। তুমি বসো, তুমি তুমি কখন আসলা? এই টুল নাও, এই টুল নাও, বসো এটাতে, বসো এটাতে, বসো। টুল নাও, টুল নাও, টুল নাও, টুল টুল নিয়ে বসো, টুল টুল নিয়ে বসো, টুল নিয়ে বসো।
ভাই পনেরো দিন ধরে কাজ করতেছেন ভাই। ভাই সত্যি ভাই একটা গান রেকর্ড করেন ভাই।
করে দেবো, করে দেবো, করে দেবো, পরে একটু পরে করে দেবো,
ও ভাই একটা গান রেকর্ড করেন ভাই।
আর কয়েকদিন পরে করে দেবো। আমি একটু ব্যস্ত, একটু ব্যস্ত আছি।
না ভাই আমি একটা গান মুখস্থ করে আছি ভাই।
আরে কি গান এটা? তুমি কার ছবি লাগাইছো?
ভাই একটা গান মুখস্থ করে আছি ভাই, গানটা শুনেন ভাই প্লিজ ভাই।
হুম, কি গান গাও?
আউস কইরা বাপে আমার করাইছিল বিয়া, আউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, লাইলাকে আনতে গেছিলাম একশো গাড়ি নিয়া। বউ তো নয় সিসি ক্যামেরা, বউ তো নয় সিসি ক্যামেরা। খাইতে জ্বালাই বইতে জ্বালাই বই খাইতে জ্বালাই বইতে জ্বালাই বইতে জ্বালাই দিনে রাইতে। এই গানটাই তুমি মুখস্থ আছে ভাই, এই গানটা কই।
এই এই গানটা গাবে?
হ ভাই।
আরে ছবি কার?
ভাই আমার প্রেমিকার, আমার জান, আমার কলিজা জান, আপনি জানেন না?
প্রেমিকার নাম কি?
আপনি ভুলে গেছেন পনেরো দিনে। ভাই প্লিজ একটা গান রেকর্ড করুন ভাই।
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, দেখছি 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 দেখছি।
ভাই আপনি ঠ্যাঙা পাও ধরি ভাই, একটু পাও ধরি ভাই।
তুমি যে গান গাইলে এখানে ছবি হলো লায়লার ছবি। তুমি লায়লাকে ভালোবাসো সবাই জানে, ভালো কথা, কিন্তু <clears throat> লায়লাকে ভালোবেসে তুমি যে গান গাবে,
ভাই পনেরো দিন আমার এক মন দিয়ে ধরেন, আজকে আপনার পাইছি, আজকে ছাড়তেছি না গান রেকর্ড ছাড়া ভাই। পনেরো দিন ধরে আমার গান রেকর্ড করার না ভাই, দর্শকটা এখন ত্যায্য হয়ে গেছে ভাই।
হুম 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 না না, গান আসবে, দেখি গান করাচ্ছি তোমাকে।
কি রেকর্ড হইতাছে ভাই?
আহ, না রেকর্ড, রেকর্ড হয়নি, আমি গানের কাজ করতেছিলাম। তুমি রেওয়াজ ঠিক মতো করতেছো তো?
ভাই প্লিজ একটা গান রেকর্ড করুন ভাই, প্লিজ ভাই, প্লিজ
আচ্ছা দেখছি দেখছি দেখছি, গান বানাচ্ছি। উফ, পারি না আসলে এদেরকে গান না করালে, এরা এত আসলে গানের প্রতি আগ্রহী।
ভাই। রেকর্ড হইছে
হ্যাঁ, এটা আমার তো অন্য রেকর্ড চলছিল, তার মধ্যে তুমি ঢুকে গেছো তো।
তে এটা ছাড়া দরকার নেই ভাই, থাক।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ছাড়ার দরকার নাই, কিন্তু তোমাকে গান আজকে না করে কালকে করাই।
না ভাই আজকে লাগবে ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, অনুরোধ করতেছি ভাই, আজকে লাগবে ভাই। আউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া,
অনেক ভক্ত দেখছি, এরকম ভক্ত দেখিনি। লায়লার জন্যে কি না করলো।
প্লিজ ভাই। ভাই ট্যাঙ্গে ধরি ভাই, তোমার ভাই, ভাই প্লিজ ভাই, ভাই ভাই প্লিজ ভাই পায়ে ধরি ভাই, একটা গান রেকর্ড করান ভাই প্লিজ ভাই, প্লিজ
আর ঠ্যাঙ্গে ধরতে হবে না, এটা কি বলে পায়ে ধরা, বাট এটা ধরার দরকার নেই, বসো। ঠ্যাঙ্গে ধরা কেউ বলে? আচ্ছা ঠিক আছে, ওকে ওকে করাবো, বসো বসো বসো। আমি একটু একটা কাজ করছি, এটা শেষ করে তোমাকে আমি দেখছি।
ভাই, এটা পরে করেন ভাই।
না না না, এটা খুব জরুরি, এটা খুব জরুরি। ওকে দেখছি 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 দেখছি।